আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম প্রতিদিনের মতো আজকের আরও একটি খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। আগামীকাল ষোলোই সেপ্টেম্বর মঙ্গলবার সারা দেশের বেশিরভাগ জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করল আবহাওয়া অধিদপ্তর। পাশাপাশি কমপক্ষে দশ থেকে পনেরোটি জেলার উপর তীব্র প্রচণ্ড বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত নিয়ে কমলা সতর্কতা ও লাল সতর্কতা জারি করল বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। পাশাপাশি সেই সব নদীবন্দরগুলোর জন্য বন্যার সতর্কবার্তাও দেওয়া হয়েছে। তো আগামী বাহাত্তর ঘন্টায় বা পরবর্তী সাত দিনের মধ্যে বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম সহ সারা দেশের কোন কোন জেলাগুলোর আবহাওয়ার পরিস্থিতি কীরকম থাকতে পারে এ বিষয়ে কী জানাচ্ছে আবহাওয়ার ইউরোপিয়ান মডেল, তা সম্পূর্ণ বিস্তারিতভাবে জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগে প্রতিদিনই গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে সরাসরি লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে সরাসরি আমরা বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের ম্যাপের আপডেটে চলে আসলাম। দেখতে পাচ্ছি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বেশ কিছু জেলার উপর বৃষ্টিপাতের সতর্কবার্তা কিন্তু দেওয়া হয়ে গেছে। কিছু কিছু এলাকায় হালকা বৃষ্টি, কিছু কিছু এলাকায় একেবারে বজ্রসহ প্রচণ্ড আকারে ভারী বৃষ্টিপাতের সতর্কতা কিন্তু দেওয়া হয়ে গেছে। এদিকে সিরাজগঞ্জ এবং টাঙ্গাইল এই অঞ্চলের দিয়ে কিন্তু আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বজ্রসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অন্যদিকে রয়েছে বগুড়া, বগুড়ার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা এবং গাইবান্ধা এবং শিলিমারি এদিকে কিন্তু মাঝারি ধরনের বজ্র বিদ্যুৎ সহ প্রচণ্ড আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকবে। রংপুর বিভাগের দিনাজপুরের এদিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেওয়া হয়েছে। আর একেবারে উত্তরাঞ্চল ময়মনসিংহ, সিলেট এই দুই বিভাগের উত্তরাঞ্চলের বেশিরভাগ এলাকায় মহেশখোলা অঞ্চল, তারপর এখানে নেত্রকোনা, তারপর রয়েছে এখানে দেখুন একেবারে আহ এখানে দেখুন লোরতের গড় এই এলাকার দিকে এখানে কিন্তু প্রচণ্ড বজ্রসহ বৃষ্টিপাতের সতর্কতা কিন্তু দেওয়া হয়ে গেছে। এবং জাফলং এই এলাকায় সিলেট বিভাগের একেবারে উত্তর পূর্ব বেশিরভাগ এলাকায় এখানে এখানেও ব্যাপক বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা কিন্তু দেওয়া হয়েছে। পাশাপাশি বাংলাদেশের আরও বেশ কিছু এলাকায় হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সতর্কতা দেওয়া হয়েছে। এরই মধ্যে রাজশাহী বিভাগের বেশ কিছু এলাকায় আকাশ প্রচণ্ড মেঘলা থাকতে পারে, হালকা ঝিরিঝিরি বৃষ্টিপাত হতে পারে কিছু কিছু এলাকায়। পাবনা, কুষ্টিয়া, ঝিনাইদহ এদিকে বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাত হতে পারে। ফরিদপুর অথবা এদিকে মাদারীপুর, চাঁদপুর এখানে, তারপর এখানে বরিশাল, ঝালকাঠি, পটুয়াখালী, এখানে বরগুনা হালকা বৃষ্টিপাত হতে পারে। তারপর এখানে রয়েছে রমগার এই এলাকা, তারপর পরশুরাম, তারপর এখানেও পাহাড়ি দুয়াক এলাকায় চট্টগ্রাম, লামা, কুতুবদিয়া এবং কক্সবাজার এখানেও এবং টেকনাফ এদিকে হালকা মাঝারি বজ্রসহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সতর্কতা দেওয়া হয়েছে। দেখুন আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এখানে কয়েকটি জেলায় একেবারে কমলা সতর্কতা এবং লাল সতর্কতা জারি করা হয়েছে। বাইরে থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা কিন্তু দেওয়া হয়ে গেছে। এছাড়া এখানে অনেক এলাকার নদী বন্দরগুলোর জন্য বন্যার সতর্কবার্তাও কিন্তু দেওয়া হয়ে গেছে। উপর দিকে আপনারা দেখুন নোটিফিকেশন আকারে এখানে কিন্তু বন্যার সতর্কবার্তা কিন্তু দেওয়া হয়ে গেছে। দেখুন চট্টগ্রাম বিভাগের গোমতী, মুহুরী, সেলোনিয়া, সাঙ্গু, ফেনী, হালদা, মাতামুহুরী নদীসমূহের পানির সমতল আগামী দুই দিন বৃদ্ধি পেতে পারে। এই সময়ে মুহুরী, সেলোনিয়া, ফেনী, হালদা নদীসমূহ সতর্ক সীমায় ওয়ার্নিং লেভেলে প্রবাহিত হতে পারে এবং ফেনী, চট্টগ্রাম জেলার উক্ত নদী সংলগ্ন নিম্ন অঞ্চলসমূহ সাময়িকভাবে প্লাবিত হতে পারে। তবে তৃতীয় দিন পানির সমতল স্থিতিশীলতা থাকতে পারে। দেখুন সিলেট, ময়মনসিংহ বিভাগের এখানে সারিয়াগোয়াইন, তারপর জাদুকাটা, সোমেশ্বরী, তারপর ভোগাই, কংস ও জিঞ্জিরাম নদীসমূহের পানির সমতল আগামী তিন দিন বৃদ্ধি পেতে পারে এবং সিলেট, ময়মনসিংহ, নেত্রকোনা, শেরপুর জেলাসমূহ নদীসমূহের সতর্ক সীমায় ওয়ার্নিং লেভেলে প্রবাহিত হতে পারে। এ হচ্ছে মূলত বন্যার সতর্কবার্তা। এইবার আমরা সরাসরি আবহাওয়ার ইউরোপিয়ান মডেলের রিপোর্টে চলে আসলাম। আজ দেখুন দেশের বেশ কিছু এলাকায় ব্যাপক আকারে মেঘের মেঘের আনাগোনা শুরু হয়ে গেছে। মূলত দেশের বেশিরভাগ এলাকায় কিন্তু আকাশ প্রচণ্ড মেঘলা অবস্থা রয়েছে। সঙ্গে এখানে বেশ কিছু এলাকায় বৃষ্টিপাতেরও কিন্তু আশঙ্কা থাকবে। বঙ্গোপসাগরের দিকে আকাশ প্রচণ্ড মেঘলা থাকবে। তো আগামীকালের আবহাওয়ার পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি, আগামীকাল মঙ্গলবার ষোলোই সেপ্টেম্বর, আগামীকালও বেশ কিছু এলাকায় আকাশ প্রচণ্ড মেঘলা থাকবে। সঙ্গে আবহাওয়ার ইউরোপিয়ান মডেল থেকে দেখা যাচ্ছে সরিষাবাড়ি এই এলাকায়, ময়মনসিংহের দিকে জলকাত্র অথবা জামালপুর, নালিতাবাড়ি, ফুলপুর, নেত্রকোনা সহ বাগমারা এই এলাকাগুলোর উপর বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। পাশাপাশি চট্টগ্রাম বিভাগের কিছু কিছু এলাকা জুড়ে এবং খুলনা বিভাগের এদিকে দেখুন পিরোজপুর, মঠবাড়িয়া, শিবনগর, সাতক্ষীরা, সুন্দরবন, কলাপাড়া সহ এখানে বেশ কিছু এলাকায়ও বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা। ঢাকা বিভাগের কিছু কিছু এলাকায় বজ্রসহ প্রচণ্ড আকারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে ষোলো তারিখ নাগাদ এবং বিকেল বা রাতের দিকে আকাশ মেঘলা থাকতে পারে। উত্তরবঙ্গের কিছু কিছু এলাকায় হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে এবং পশ্চিমবঙ্গের আকাশ মঙ্গলবার ষোলোই সেপ্টেম্বর প্রায় মেঘলা থাকতে পারে। বেশিরভাগ এলাকায় আকাশ একেবারে মেঘলা থাকবে। দু এক এলাকায় কয়েক পশলা বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাত হতে পারে, তবে বেশিরভাগ জেলায় আকাশ মেঘলা থাকার সম্ভাবনা। এবং বুধবার সতেরোই সেপ্টেম্বর একেবারে ভোর সকাল থেকে শেষ রাত থেকে ভোর সকাল পর্যন্ত রংপুর, ঘোড়াঘাট এবং এখানে শিলিমারি, পীরগঞ্জ, সাইদপুর অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে লালমনিরহাট থাকবে, জলঢাকা, দেবীগঞ্জ, বোদা, পঞ্চগড়, ইসলামপুর, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, দিনাজপুর, তারপর কারোলা সহ বেশ কিছু এলাকায় বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। অন্যদিকে ময়মনসিংহ, সিলেট এদিকে আকাশ প্রচণ্ড আকারে মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে এবং এদিকে চট্টগ্রাম বিভাগের কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া বৃহস্পতিবার আঠারোই সেপ্টেম্বর নাগাদ এখানে মেহেরপুর, তারপর শৈলকুপা, পাবনা, নাগরপুর, সিরাজগঞ্জ, তারপর মাদান, কিশোরগঞ্জ অঞ্চলে এবং গাইবান্ধা, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও এই এলাকায় বজ্রসহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। ওই সময় দেশের দক্ষিণাঞ্চলে আকাশ প্রায় পরিষ্কার থাকতে পারে, আংশিক মেঘলা আকাশ সহ, এবং রাতের দিকে ঢাকা বিভাগ সহ দু এক এলাকায় কয়েক পশলা বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। শুক্রবার উনিশে সেপ্টেম্বর দেশের উত্তরাঞ্চলে আবারও নতুন করে হালকা থেকে মাঝারি কিছু কিছু এলাকায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। তখন মাদার সহ ময়মনসিংহ, সরিষাবাড়ি, সিংড়া, বগুড়া, রাজশাহী এই অঞ্চল জুড়ে এবং গাইবান্ধা, রংপুর, ধুবড়ী, কোচবিহার থেকে শুরু করে আশেপাশের বেশ কিছু এলাকা জুড়ে বজ্র বিদ্যুৎ সহ প্রচণ্ড আকারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এ হচ্ছে মূলত বৃষ্টিপাতের সতর্কবার্তা। এছাড়া এরই মধ্যে আমরা যদি আগামী কয়েকদিন বা সাত দিন, পাঁচ দিন বা সাত দিনের আবহাওয়ার রিপোর্টটা দেখি, কি পরিমাণ বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে এক নজরে দেখে নিন। এখানে মাদান, বাগমারা এবং একদিক সিলেট গত কয়েকদিন আগে আমরা পাঁচ দিনের পূর্বাভাস রিপোর্টে দেখতে পাচ্ছি মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা ছিল। ইতিমধ্যে সেই বৃষ্টিপাত অলরেডি হয়ে গিয়ে অনেকটাই কমের মধ্যে দেখা যাচ্ছে। এখানে ঠাকুরগাঁও এবং পঞ্চগড় এবং পীরগঞ্জ, খারুলে, সাইদপুর এবং জলঢাকা, শীতলকুচি এখানে এখনও আগামী পাঁচ দিনের মধ্যেই একশো একশো পঁচিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সতর্কবার্তা জারি করছে আবহাওয়ার ইউরোপিয়ান মডেল। এবং খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের বিভিন্ন এলাকায় ক্ষুদ্র ক্ষুদ্র বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিন্তু থাকবে। আপাতত বঙ্গোপসাগর এখনও স্বাভাবিক অবস্থায় দেখা যাচ্ছে। বঙ্গোপসাগরে কোনো উত্তাল পরিবেশ নেই। দেশের উপকূলীয় অঞ্চলে সর্বোচ্চ সাতাশ কিলোমিটার পর্যন্ত বাতাস প্রবাহিত হচ্ছে। তো নতুন কোনো সিস্টেম তৈরি হওয়ার সম্ভাবনা থাকলে অবশ্যই জানিয়ে দেওয়া হবে। এরই মধ্যে বঙ্গোপসাগরে এক নজর দেখে নেওয়া যাক। এখানে দেখুন বঙ্গোপসাগর এখনও একেবারে স্বাভাবিক। দেখুন উপকূলীয় অঞ্চলে তিরিশ কিলোমিটার পর্যন্ত কিছু কিছু এলাকায় বাতাস প্রবাহিত হচ্ছে। এবং এরপরে মঙ্গলবার ষোলোই সেপ্টেম্বর, বুধবার সতেরোই সেপ্টেম্বর দেখুন একেবারে বঙ্গোপসাগরের পরিবেশ কিন্তু একেবারে স্বাভাবিক অবস্থায় দেখা যাচ্ছে। কোনো ধরনের উত্তাল পরিবেশ তৈরি হওয়ার সম্ভাবনা কিন্তু ইতিমধ্যে দেখা যাচ্ছে না। তো পরবর্তীতে নতুন কোনো নিম্নচাপ তৈরি হওয়ার আভাস পেলে অবশ্যই জানাবো। তবে দেখুন মাসের শেষের দিকে কিন্তু বঙ্গোপসাগরে আবারও একটি ঘূর্ণাবর্ত নিম্নচাপ বা লঘুচাপ তৈরি হওয়ার আশঙ্কা কিন্তু তৈরি হতে পারে। তবে অবশ্যই পরবর্তীতে বোঝা যাবে, যদি নতুন কোনো পরিবর্তন আসলে জানিয়ে দেওয়া হবে। তো এ হচ্ছে আজকের আবহাওয়ার বিস্তারিত আপডেট। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।